এই যে সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আফগানি আর ভিসা প্রসেসিংও খুবই ইজি এটা পাকিস্তান থেকে ভারত হয়ে ভারতের দিল্লি তারপরে কলকাতা হয়ে চলে গেছে একদম বাংলাদেশ পর্যন্ত ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন না ওই পাহাড়ের পরেই হচ্ছে আফগানিস্তান এটা হচ্ছে সেই বাস যেটা আপনারা বাসরাঙ্গি ভাইজান মুভিতে দেখেছেন আমার দিলমে তো পেলেই সে আপনাদের জন্য मोहब्बत है বাংলাদেশীদের জন্য मोहब्बत है अच्छा लगता है इसमें घूमना कितने स्पीड से चलता है ये এখন আমি আসছে অনেক দূরে শুধুমাত্র আপনাদেরকে এই স্ট্রিট ফুড গুলো দেখানোর জন্য এই জায়গার নাম হচ্ছে কারখানা বাজার আর এখানে দুম্বার মাংস খুবই চলে সব দেখতে পাচ্ছেন দুম্বার মাংস দুম্বা एकदम हॉट फूड है ये यहाँ के लोग तो दुम्बा बहुत पसंद करते हैं हाँ हाँ, दुंबा और इसका दाम भी तो बहुत है यहाँ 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 पे तीन हजार रूपए के जी है तीन हजार रूपए के जी लेकिन वो पश्तून सारा ये दुम्बा खाता है দুমবার এখানে প্রচুর চাহিদা তিন হাজার রুপি করে কেজি দুমবার বোঝেন তাইলে প্রচুর চর্বি থাকে দুমবার গায়ে এটা দিয়েও তারা অনেক কিছু বানায় এই যে দেখতে পাচ্ছেন বাটার টিক্কা এটা হচ্ছে উপরে যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুমবার চর্বি আর মাঝখানে গরুর কলিজা এটা দিয়ে বানাচ্ছে বাটার টিক্কা আর এই পাশেও দেখেন বার বিকেও চলছে দুম্বার মাংসের ভাই অভাব নাই জায়গায় জায়গায় দেখবেন যে এরকম দুম্বা ঝোলায় রাখছে অনেক ফেমাস দুম্বার মাংস এখানে এই যে সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আফগানি আর আফগানিদের গেটা বেশ বেশভূষা দেখলেই বোঝা যায় ওদের চুল দেখেন বড় বড়। আফগানি যে লোক হে ইসকো দেখকে তো আপ পেছান যাতে হ্যাঁ হ্যাঁ কেসে বাল দেখকে বাল লেকে নেই আমায় ফেস স্ট্রাকচার সেই পাতা চল যাতা ইদার

ये जो है टिके में बहुत अच्छा बनता है बारबेक्यू के बना आ... ये देखो ये बहुत स्पेशल और टेस्टी और मजा और जायका, इसको इसके बहुत ज्यादा हम इसके ऊपर खाली नमक नमक डालते हैं और मसाला मसाला नहीं और कढ़ाई में सब्ज मिर्च और टमाटर डालते हैं ये डोंबे का जो ये गोश्त है ये बहुत आ... अलग जायका है इसका शिनवारी का ये नाम जो है सारी दुनिया में मशहूर है शिनवारी जो डोम्बे का गोश्त बनाता है किसी और मुल्क में ये नहीं बन सकता है ये काम शिनवारी का है जादर के देखते शिनवारी मटन कौराई देखें एकदम रेडी एखंड खावर जनो इसकी ब्यूटी ये है इसमें कोई मसाला नहीं डलता ओनली जस्ट टोमेटोस और चिलीज बस मसाला भी नहीं देता नो no, मसाला no नमक ओनली सॉल्ट इसके अलावा ग्रीन पेपर और चिली है ना और टोमेटोस बस ऐसा कलर कैसे आते हैं? ये टोमेटोस का कलर है

ये हमारा पश्तून कल्चरल वव है ये देखो बड़ों ने भी वास्कर पहना हुआ है देखें हां हां तो ये हमारा कल्चरल ड्रेस है আপনাদেরকে খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখানোর জন্য এই বাস টার্মিনালে এসে দাঁড়ালাম সেটা হচ্ছে এই বাস এটা হচ্ছে সেই বাস যেটা আপনারা বাস রাંગી ভাইজান মুভিতে দেখেছেন এবং বাসটা সামনের থেকে দেখেন ভাই বাসের লাইটটা জ্বালাই দিতে বললাম দেখা যাক উনি যদি জ্বালায় তাহলে বুঝতে পারবেন যে কত ভাবে এই বাসটা লাইটিং করা এই দেখেন জ্বালাই দিছে ও দেখছেন পুরা একদম এখন বিয়ে বাড়ির গেট মনে হচ্ছে এই বাসটা দারুণ দারুণ শুধুমাত্র এই বাসটা দেখানোর জন্যই এখানে দাঁড়াইছি এই বাসটা যায় হচ্ছে এখান থেকে বাড়া নামে একটা জায়গা আছে এই বাসের পিছন থেকে দেখেন এবার পিছন থেকেও কিন্তু অনেক ডিজাইন করা ডেকোরেশন করা কাজ আতায় এ বাস এ বাস কা যাতে বারাতক যাতে কী না টাইম লাগত এ বারা জানে 20 বিশ মিনিট বিশ মিনিট এই গাড়িগুলো দেখেন কি দিয়ে বানানো এই গাড়িগুলো কিন্তু এক একটা মোটর সাইকেল দিয়ে বানানো দেখেন হান্ড্রেড সিসির বাইক দিয়ে এই পুরা গাড়িটা বানানো মোটরসাইকেল দিয়ে বানানো এই প্রত্যেকটা গাড়িতে ছয় জন করে বসতে পারে এবং কোম্পানি থেকেই কিন্তু গাড়িটা এভাবে বানায় দেয় এটার প্রাইস পরে পাকিস্তানি রুপিতে দুই লক্ষ দশ হাজার রুপি যেটা বাংলা টাকা হিসাব করতে গেলে নব্বই হাজার টাকারও কম সামনে একটা বাইক পিছনে যে এরকম বসার জায়গা এখানে তিনজন বসতে পারে সামনে আর এখানে তিনজন বসতে পারে আবার এই পাশে দাঁড়ানোর জায়গাও আছে আপলোক প্যাসেঞ্জারও হ্যাঁ আচ্ছা अच्छा लगता है इसमें घूमना कितने स्पीड से चलता है ये 120 से भी चलता है 120 से भी बाइक तो भी। लेकिन साफ रोड से पैसेंजर जब पास हो ना तो वो ये 60 70 स्पीड पे जाता है और जब लगा चलाने पे आओ ना तो 120 पे भी जा सकता है अच्छा हाँ। स्पीड किन तो भालो ही आसे एकलो एक गाड़ी ते उठे एक उन बोर्शला में जे गाड़ी सामने थे के एक আয়না লাগানো আছে উপরে আবার এই যে সামনে একদম পুরা বাইক আমার এখন মন চাচ্ছে যে এটা চালাই একটু চাকার সাথেও দেখেন এটা ডেকোরেশন করে রাখছে পাকিস্তানের ট্রাক তারপরে বাস এগুলো এত সুন্দর করে ওরা ডেকোরেশন করে লোকাল ট্রান্সপোর্ট গুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে খুবই সুন্দর ডেকোরেশন কালারফুল লাইটিং সাইটিং এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম ওল্ড পেশাওয়ার বাট এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডার্ন পেশাওয়ার বড় বড় শপিং মল রেস্টুরেন্ট সব কিছু এই সাইডে আছে আধুনিক শহরের রাস্তা দিয়েও ছুটে যাচ্ছে গাধার গাড়ি সাদিকা গাড়ি এই সামনে যাচ্ছে একটা বিয়ের গাড়ি যাত্রী খুব আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এখানে খানিকটা পরপরই একটা করে চেকপোস্ট কারণ এটি একটি সীমান্তবর্তী এলাকা যেখানে পাকিস্তানের শেষ আর আফগানিস্তানের শুরু আর এই এলাকায় আফগানি মানুষজনই চোখে পড়বে বেশি তোরখাম বর্ডার এখান থেকে খুব বেশি দূরে নয় যেখান দিয়ে আফগানিস্তানের জালালাবাদ পর্যন্ত খুব সহজেই চলে যাওয়া যায় আফগানিস্তানের ভিসা প্রসেসিং থেকে শুরু করে সব মিলে মোটামুটি দুই ঘন্টার মতো সময় লাগবে তবে এই যাত্রায় আমার আপাতত আফগানিস্তানে ঢোকার কোনো পরিকল্পনা নেই আর সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাবে খাইবার গেট এই পথ একটা সময় ব্যবহার করত মুঘল শাসকেরা মুঘল সময়ে আফগানিস্তান থেকে ভারতে প্রবেশ করার জন্য এটাই ছিল একমাত্র শর্টকাট এবং সবচেয়ে নিরাপদ রাস্তা আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাবে খাইবার এই যে বাবে খাইবারের গেট দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে জিটি রোড যেটা প্রাচীন এবং দীর্ঘতম পঁচিশশো কিলোমিটার এই রোড এটা হচ্ছে শের শাশুরি তার সময়ে সেই রোডটা নির্মাণ করেছিল এবং পরবর্তীতে ব্রিটিশরাও এই রোডের কাজ সম্পন্ন করে যেটা পাকিস্তান থেকে ভারত হয়ে ভারতের দিল্লি তারপরে কলকাতা হয়ে চলে গেছে একদম বাংলাদেশ পর্যন্ত ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন না ওই পাহাড়ের পরেই হচ্ছে আফগানিস্তান বোঝেন কত টাকা আছে আছে এখান থেকে আফগানিস্তান যেতে মাত্র তিরিশ মিনিটের মতো সময় লাগবে আর ভিসা প্রসেসিংও খুবই ইজি বাট এখন আমার আফগানিস্তান আপাতত যাওয়ার চিন্তা ভাবনা নাই আর এই যে বাবে খাইবারের একটা বোর্ড এখানে দেখা যাচ্ছে বাবে খাইবার যে হ্যাঁ গেটওয়ে টু পাকিস্তান ফ্রম আফগানিস্তান এ শেরশাহ সুরিনে নে বানা যা সেভেন্টিন ফোরটিন সেভেন্টি টু মে পেদা হুয়ে और फिफ्टीन फोटी फाइव में फिर उनकी वफ़ात हुई थी वो अफगानिस्तान से आए थे पूरे इस बेल्ट पे उसने राज किया था दिल्ली को उसने फतेह किया था तो ये मॉडर्न जो जितना हमारा ट्रेड का सिस्टम है उसने मुतारफ़ किया था और ये रास्ता तो एकदम ढाका तक जाता है ये रोड बिल्कुल स्ट्रेट काबुल से आप देखें डायरेक्ट स्ट्रेट टू ढाका जा सकते हैं बीच में इंडिया अभी हैं हाँ अभी भी अफगानिस्तान का ट्रेड जो इंडिया के साथ हो रहा है वो इसी रोड के थ्रू ही हो रहा है आर एटा ही तो इलाका शे शाहिद जैन है शाहिदाफ्रीदी जन्मो शही बख्यात तो क्रिकेटर ये एरिया एक तो मशहूर है पश्तून कल्चर के लिहाज से ये बॉब खैबर चूंकि हमारी एक निशानी है जहाँ पे भी पश्तून कल्चर रिप्रजेंट होगा वहाँ पे बाबी खैबर आपको नज़र आएगा दूसरा यहाँ पे जो है हमारे एक पाकिस्तान के लेजेंड स्टार हैं शाहिदाफ्रीदी तो वो भी इसी बैट से ताल्लुक रहते हैं उनका गांव भी यहाँ से थोड़े आगे बड़ा एक गांव है वहाँ पे आता है चूँकि उनका कौम बर कम्बर हेल है तो वो वहाँ पे पैदाइश उसकी कराची में है लेकिन उसका सारा ताया चाचे सारे इधर ही रहते हैं एखने जो आस मानुष जन जखन एखान का बांग्लादेश ढाका आसा खूब ही आंतरिकता देखा जे भाई एक जन बोल কি মেহমানদারি করতে পারি আপনার জন্য কি খাবেন ওয়ালাইকুম আসসালাম এই যে সবাই আসছে ছবি তুলছে খুবই ভালোবাসা দেখাচ্ছে তারা বাংলাদেশে প্রতি बांग्लादेश आप लोगों को अच्छा लगता है बहुत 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 वो दूसरा घर है दूसरा घर तो जाना भी तो चाहिए ना इंशाल्लाह इंशाल्ला। आप बांग्लादेश जाएंगे घूमेंगे हमें भी अच्छा लगेगा बहुत तमाम पाकिस्तानियों की जानकर हमारे बांग्लादेश इनशाला हमें भी अच्छा लगता है आप जो हमारा इतना मेहमानदारी कर रहा है ना हम बहुत क्यों नहीं करेंगे हम शुक्र गुजार है आप लोगों के हम करेंगे इंशाल्लाह फिर भी, भी करेंगे नाजीजों तो का हमारा सलाम और उसको हमारा ये मैसेज है कि अमन से रहे प्यार मोहब्बत से रहे और एक दूसरे का ख्याल रखे अपने वतन का अपनी जमीन का अपने माहौल का एक दूसरे का ख्याल रखा करें हमारे लिए दिलों में मोहब्बत पैदा करें क्योंकि हमारे दिलों में तो पहले ही से आप लोगों के लिए मोहब्बत है বিদায় কারণ সময় ঘনিয়ে এসেছে আর কিছু সময় পরেই আবিদ ভাইকে বিদায় জানাতে হবে গত দুইটা দিন এই মানুষটা আমার সাথে ছায়ের মতো ছিল বিনা স্বার্থে নিজের মূল্যবান সময় আমার পিছিয়ে ব্যয় করেছে শুধুমাত্র একটাই কারণে বাংলাদেশ থেকে এসেছি বলে আর এই সে সময় আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে এসেছে আফগানি পিৎজা খাওয়ানোর জন্য আমার হাতে রুটি দিয়ে মোড়ানো এটাই হচ্ছে আফগানি পিৎজা এটা স্বাদ ছিল এক কথায় দুর্দান্ত আর সব শেষে পেয়ারার জুস এই জুসে কোনো কিছু মিক্স নাই পুরোটাই একদম পিওর আর অনেক ঘন আমার খুব ইচ্ছা এই মানুষটাকে বাংলাদেশ ঘুরিয়ে দেখানোর কখনো যদি সুযোগ হয় তাহলে অবশ্যই ইচ্ছাটা পূরণ করব আর আবিদ ভাইও অনেক ইচ্ছা পোষণ করেছেন বাংলাদেশে আসার বিশেষ করে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষদের উনি ভীষণ আপনভাবেন তো আবিদ ভাই বহুত মেচ আমি বলেছিলাম যে ওই একটা ফ্লাগ স্পেশাল কাউকে দিব সেটা হচ্ছে সেটা হচ্ছে আমিন ভাইকে দিলাম সারাদিন যা যা করছে আমার জন্য সেটা বলার মতো না তো এখন যাচ্ছি সেই বাস টার্মিনালে এখন হচ্ছে রাত বারোটার সময় আমার লাহোরের বাস এখন অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে আধা ঘন্টা মতো সময় আছে আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি